সঞ্চয়পত্রের মুনাফার হার বেড়েছে জানুয়ারি থেকে। টিসিবির চাল বিক্রি বন্ধ, সাঁইত্রিশ লাখ কার্ডধারী কোনো পণ্যই পাবে না। ইসরায়েলি হামলা, আরও একান্ন ফিলিস্তিনি নিহত। নির্বাচন করলে ট্রাম্পকে হারাতে পারতাম, দাবি বাইডেনের। সর্বশেষ থাকছে বিশ্বনাথের ফের ভারতীয় চোরাই চিনি জব্দ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। সঞ্চয়পত্রের মুনাফার হার বাড়ছে জানুয়ারি থেকে। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আওতায় পরিচালিত সঞ্চয় কর্মসূচিগুলোর মুনাফার হার বাড়ছে। সঞ্চয়পত্রের ধারণা অনুযায়ী এই হার বেড়ে হতে যাচ্ছে বারো দশমিক দুই পাঁচ শতাংশ থেকে বারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ পর্যন্ত। বর্ধিত হার নির্ধারণের আদেশ জারি করতে অভ্যন্তরীণ সম্পদ বিভাগকে গতকাল বুধবার অনুরোধ করেছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। অর্থ বিভাগ আইআরডিকে বলেছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস অর্থ বিভাগের তৈরি এই বিষয়ে প্রস্তাব অনুমোদন করেছেন। আর সুপারিশটি এসেছে অর্থ সচিবের নেতৃত্বাধীন নগদ ও ঋণ ব্যবস্থাপনা কমিটি থেকে। এই কমিটিকে সহায়তা করেছে অর্থ বিভাগের ট্রেজারি ও ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগ। এই বিষয়ে জানতে চাইলে আইআরডি সচিব মোহাম্মদ আব্দুর রহমান খান জানান, তিনি বিদেশে আছেন, তবে এই বিষয়ে কাজ চলছিল বলে জানতেন। ট্রেজারি বন্ডের সুদের হারের সঙ্গে সঙ্গতি রেখে সঞ্চয়পত্রের মুনাফার হার বৃদ্ধির উদ্যোগকে তিনি সমর্থন করেন। আইআরডিকে পাঠানো চিঠিতে বলেছেন, সঞ্চয়পত্রের মুনাফার হার নির্ধারণ করা হবে পাঁচ বছর মেয়াদি ও দুই বছর মেয়াদি ট্রেজারির বন্ডের গড় সুদের হার অনুযায়ী। তবে নতুন মুনাফার হার নির্ধারণ করতে এই দুই ধরনের ট্রেজারি বন্ডের সর্বশেষ ছয়টি নিলামকে বিবেচনায় রাখতে হবে। ছয় মাসের বন্ডের সুদের গড় হার বেড়েও করে দিয়েছে অর্থ বিভাগ। এ হার বারো দশমিক দুই পাঁচ থেকে বারো দশমিক তিন সাত পর্যন্ত। বিশ্লেষণ করে দেখা যায়, কোনো সঞ্চয়পত্রের মুনাফায় বারো শতাংশের কম হবে না। সবচেয়ে কম মুনাফা পাওয়া যাবে ডাকঘর সঞ্চয় ব্যাংকের বিপরীতে, এর হার বারো দশমিক দুই পাঁচ শতাংশ। আর সবচেয়ে বেশি মুনাফা পাওয়া যাবে পেনশনার সঞ্চয়পত্রে, যে হার হবে বারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ। টিসিবির চাল বিক্রি বন্ধ, সাঁইত্রিশ লাখ কার্ডধারী কোনো পণ্যই পাবে না। Trading corporation of Bangladesh T C B family কার্ডের পণ্য তালিকা থেকে হঠাৎ করেই চাল বিক্রি বাদ দেওয়া হয়েছে। এমন সিদ্ধান্তের ফলে বাজারে চালের দাম বেড়ে গেছে। চরম বিপাকে পড়েছে নিম্ন আয়ের কোটি পরিবার। খাদ্য অধিদপ্তর থেকে চাল সরবরাহ না করায় এমনটি হয়েছে বলে জানিয়েছেন টিসিবির আঞ্চলিক কার্যালয় ঢাকার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যুগ পরিচালক হুমায়ুন কবির। তিনি বলেন, খাদ্য অধিদপ্তর ডিসেম্বর পর্যন্ত চাল সরবরাহ করেছে। জানুয়ারিতে চাল সরবরাহ না পাওয়ায় এই মাসে চাল দেওয়া সম্ভব হচ্ছে না। আমরা খাদ্য অধিদপ্তরের সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছি। চাল পাওয়া গেলে পুনরায় সরবরাহ শুরু হবে। অর্থ মন্ত্রণালয় চাল কেনার জন্য বাজেট ছাড় না করায় খাদ্য অধিদপ্তর চাল সরবরাহ করতে পারেনি বলে জানা গেছে। খাদ্য অধিদপ্তরের সরবরাহ, বন্টন ও বিতরণ বিভাগের পরিচালক আব্দুস সালাম বলেন, এটা এটা আন্তঃমন্ত্রণালয়ের সিদ্ধান্তের বিষয়। মন্ত্রণালয় থেকে যেভাবে নির্দেশনা আসবে সেভাবে বাস্তবায়ন করা হয়। নির্দেশনা আসেনি, তাই সরবরাহ করা হয়নি। টিসিবি সূত্রে জানা গেছে, বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনায় নিম্ন আয়ের এক কোটি উপকারভোগী কার্ডধারী পরিবারের মধ্যে ভর্তুকি মূল্য টিসিবির পণ্য চাল, মসুর ডাল, চিনি ও সয়াবিন তেল বিক্রি করে আসছিল টিসিবি। দুই হাজার তেইশ সালের জুলাই মাস থেকে টিসিবির প্রতি ফ্যামিলি কার্ডের বিপরীতে তিরিশ টাকা কেজি দরে পাঁচ কেজি চাল সরবরাহ করে আসছিল। খাদ্য অধিদপ্তর এই চাল সরবরাহ করত। এদিকে টিসিবির বিশেষ কর্মসূচি ট্রাক সেলও বন্ধ হয়ে গেছে। হুমায়ুন কবির জানান, সরকারের নির্দেশনায় একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ঢাকা ও চট্টগ্রাম ট্রাক সেল টিসিবির পণ্য বিক্রি করা হয়। ইসরায়েলি হামলা, আরও একান্ন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বর হামলায় আরও অর্ধশতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা পঁয়তাল্লিশ হাজার নয়শো ছাড়িয়ে গেছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলা এই হামলার আহত হয়েছেন লক্ষাধিক ফিলিস্তিনি। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও একান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য মতে এই পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশ হাজার নয়শো ছত্রিশ জনে পৌঁছেছে। আহত হয়েছেন আরও অন্তত এক লাখ নয় হাজার দুইশো চুয়াত্তর জন ব্যক্তি। মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত অগ্রসরের শিকার অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়া আছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছেন, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি দাবি জানিয়েছেন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েলের বিরুদ্ধে এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। উল্লেখ্য, গত সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েলের গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি অগ্রসরণের কারণে প্রায় বিশ লাখের বেশি বাসিন্দা তাদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। জাতিসংঘের মতে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজার সকলেই এখন খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে রয়েছেন।
এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল এরই মধ্যে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে। নির্বাচন করলে ট্রাম্পকে হারাতে পারতাম, দাবি বাইডেনের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মনে করেন, তিনি গত পাঁচই নভেম্বর নির্বাচনে অংশ নিলে ডোনাল্ড ট্রাম্পকে হারাতে পারতেন এবং পুনরায় জয়ী হতে পারতেন। স্থানীয় সংবাদ মাধ্যম ইউএসএ টুডেকে দেওয়া সাক্ষাৎকারে এই দাবি করেন বিদায়ী এই মার্কিন প্রেসিডেন্ট। বৃহস্পতিবার নয় জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। অবশ্য সাক্ষাৎকারে বাইডেন এও জানান, প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলে তিনি আরও চার বছর মেয়াদের এই পদে দায়িত্ব পালনের জন্য স্ট্যামিনা পেতেন কিনা তা নিশ্চিত নন। বিরাশি বছর বয়সী বাইডেন বলেন, এখন পর্যন্ত তো ভালোই আছি, কিন্তু ছিয়াশি বছর বয়সে আমি কেমন থাকব তা কে জানে। বিস্তৃত এই সাক্ষাৎকারে বাইডেন আরও বলেন, তিনি সাবেক রিপাবলিকান কংগ্রেস কংগ্রেসওম্যান লিজ চেনি এবং সাবেক সিনিয়র সংস্থা কর্মকর্তা ডক্টর অ্যান্টনি ফাউসিসও ডোনাল্ড ট্রাম্পের শত্রুদের ক্ষমার বিষয়টি বিবেচনা করেছেন। বুধবার প্রকাশিত এই সাক্ষাৎকারে বাইডেন বলেন, নভেম্বরের নির্বাচনের পরপরই ট্রাম্পের সঙ্গে ওভাল অফিসের বৈঠকের সময় সম্ভাব্য ক্ষমা সম্পর্কে তিনি স্পষ্টভাবে কথা বলেছেন। বিবিসি বলেছেন, ইউএসএ টুডেকে দেওয়া এই সাক্ষাৎকারটি এখন পর্যন্ত প্রিন্ট প্রকাশনায় দেওয়া বাইডেনের একমাত্র বিদায়ী সাক্ষাৎকার। মূলত বাইডেনের কাছে মিডিয়া অ্যাক্সেস কঠোরভাবে নিয়ন্ত্রণ করত হোয়াইট হাউস এবং বিদায়ী এই প্রেসিডেন্ট গত বছরের একুশে জুলাই থেকে আর কোনো সংবাদ সম্মেলন করেননি। মূলত সেই সময় প্রেসিডেন্ট নির্বাচনে দৌড় থেকে ছিটকে যান তিনি। বিশ্বনাথে ফের ভারতীয় চোরাই চিনি জব্দ। সিলেট বিশ্বনাথে অবৈধভাবে আনা ভারতীয় চিনিসহ চোরাই পণ্য উদ্ধারের হিড়িক পড়েছে। চোরাই মালামাল উদ্ধার হলেও অদৃশ্য কারণে ধরাছোঁয়ার বাইরে রয়ে যায় চোরা কারবারি সিন্ডিকেট। চিনির এক বড় চালানসহ নাসির বিড়ি উদ্ধারের পর বুধবার আটই ডিসেম্বর রাত সাড়ে এগারোটায় খাজাঞ্চি ইউনিয়নের বাওয়ানপুর গ্রামের রাস্তার উপর পরিত্যক্ত অবস্থায় দশ বস্তা ভারতীয় চোরাই চিনি উদ্ধার করেছেন থানা পুলিশ। পঞ্চাশ কেজির নয় বস্তা চিনির আনুমানিক বাজার মূল্য সত্তর হাজার টাকা প্রায়। এই ঘটনায় সম্পর্কিত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। পুলিশ সূত্র জানায়, তারা ওই এলাকার রাত্রিকালীন দায়িত্ব পালন করছিল। তখন ঘটনাস্থলে চোরা কারবারিদের চিনি বোঝাই একটি পিকআপ থেকে স্থানীয় জনতা নয় বস্তা চিনি ছিনিয়ে নেন। এক পর্যায়ে চিনির গাড়ি পালিয়ে যেতে সক্ষম হয়। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চিনিগুলো জব্দ করে থানায় নিয়ে আসে।
তবে এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি তারা। এর আগে পাচারকালে বিপুল পরিমাণ চিনি ছিনতাই ও পরে উদ্ধারের ঘটনায় চোরাকারবারি সিন্ডিকেটের সাথে জড়িত থাকা অভিযোগে নাম উঠে আসা থানা পুলিশের সদস্য সাবেক এএসআই আবু সালেহা এবং এবং কনস্টেবল শামসুল ইসলাম ওরফে শামসুর। স্থানীয়দের অভিযোগে থানা পুলিশের কতিপয় অসৎ সদস্য ও সিন্ডিকেটে যুক্ত থাকায় নিরাপদে এই রুট দিয়েই হার হামেশা চোরাই পণ্য পাচার হচ্ছে। এই বিষয়ে কথা হলে বিশ্বনাথ পুলিশ স্টেশনের অফিসার ইনচার্জ রুবেল মিয়া বলেন, নয় বস্তা চিনি জব্দ করা হয়েছে। অবৈধ চিনি চোরা চালানে কারা জড়িত তা খুঁজে বের করতে পুলিশ কার্যক্রম অব্যাহত আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।